Mesopotamia র অন্তরে ইউফ্রেটিস নদীর তীরে দাঁড়িয়েছিল এক নগরী, বাবিলন। এই শহরই একসময় মানব সভ্যতার কেন্দ্র, জ্ঞানের আলোকশিখা আর স্বর্ণের রাজত্বের প্রতীক ছিল। প্রাচীনকালে বলা হতো, যে বাবিলন জয় করবে সে বিশ্ব জয় করবে। আর সেই শক্তির উৎস ছিল এক রহস্যময় সম্পদ, বাবিলনের স্বর্ণভাণ্ডার। খ্রিস্টপূর্ব ছয়ঠ শতাব্দীতে রাজা নেবুচাদনেজার দ্বিতীয় শাসনামলে বাবিলন তার স্বর্ণযুগে পৌঁছায়।
সে নির্মাণ করেন ইশতার গেট,
ঝুলন্ত উদ্যান আর দেবতা দেবতাদের জন্য নির্মিত অ্যাটেমেনানকি মন্দির, যা স্বর্গে পৌঁছানোর স্মিরি নামে খ্যাত ছিল। বলা হয় এই মন্দিরেই সংরক্ষিত ছিল দেবতা মারদুকের পবিত্র ধন, অসংখ্য স্বর্ণমূর্তি, রত্নখচিত বেদী আর রাজাদের অমূল্য উপহার। এই সম্পদকে বলা হতো বাবিলনের হৃদয় অছি, কারণ এটি শুধু ধন নয়, ছিল জাতির গৌরব ও বিশ্বাসের প্রতীক।
খ্রিস্টপূর্ব পাঁচশো সাতাত্তর সালে পারস্যের সম্রাট সাইরাস the great তার বিশাল বাহিনী নিয়ে বাবিলন আক্রমণ করেন।
রক্তপাতহীনভাবে শহর দখল হল। কয়েকদিনের মধ্যেই মন্দির ও প্রাসাদ লুণ্ঠিত হয়। পবিত্র ভাণ্ডার থেকে অদৃশ্য হয়ে যায় সেই অসংখ্য স্বর্ণমূর্তি, সোনার পাত্র, রত্নখচিত দেবমূর্তি। ইতিহাসবিদরা মনে করেন সাইরাস সেই ধন পারস্যে নিয়ে গিয়ে পার্সেপোলিসের রাজপ্রাসাদে সংরক্ষণ করেন। কিন্তু শত বছর পর যখন আলেকজান্ডার the great পারস্য জয় করেন, তখনও সেই ধনের কোনো হদিশ পাওয়া যায়নি। বহু প্রত্নতাত্ত্বিক দল বাবিলনের ধন খুঁজতে খনন চালিয়েছে। কেউ বলে ধন মাটির নিচে, কেউ বলে তা ইউফ্রেটিস নদীর তলদেশে ডুবে আছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন পারস্যরা ধন লুকিয়ে রেখেছিল ইরানের মরুভূমিতে, যাতে কেউ তা কখনো খুঁজে না পায়। কিছু সোনার পাথরখণ্ড ও মূর্তির ভগ্নাংশ পান, যা ইঙ্গিত দেয় ধন সত্যই এখানে ছিল। কিন্তু সম্পূর্ণ ভাণ্ডারের কোনো চিহ্ন এখনও আবিষ্কৃত হয়নি।
বর্তমান ইরাকে বাবিলনের ধ্বংসাবশেষ এখন এক নিঃশব্দ মরুভূমি।
ভাঙা স্তম্ভ, মাটির প্রাচীর আর বাতাসে বয়ে চলা ইতিহাসের গুঞ্জন যেন বলছে,
বিজ্ঞানী ও ইতিহাসবিদরা আজও প্রশ্ন তোলেন, বাবিলনের স্বর্ণভাণ্ডার আসলেই কি হারিয়ে গেছে, নাকি তা এখনও মাটির নিচে লুকানো আছে?
স্বর্ণ মুছে যায়, সাম্রাজ্য ধ্বংস হয়, কিন্তু রহস্য কখনো মরে না।
বাবিলনের স্বর্ণভাণ্ডার সেই রহস্যের প্রতীক, যা আজও মানুষের কৌতূহল, বিশ্বাস ও অনুসন্ধানের আগুন জ্বালিয়ে রেখেছে।